আরে রাসেল ভাই কি করতেছেন?
ভাই দেওয়ালটা ময়লা হয়ে গেছে, তাই পানি দিয়ে ধুইতে আসি।
হ্যাঁ, হাই হাই, এবার নষ্ট হয়ে যাবো তো, গেল গেল গেল, শেষ হয়ে গেল।
না ভাই, এটা তো শেষ হবে না ভাই, এটা ওয়ালপেপার ভাই।
কি কন, কি জিনিস ভাই? আরে ভাই দেখে তো একবার কাঠের ডিজাইন মনে হইতেছে, লুবার।
হ্যাঁ ভাই, এটা এই লুবার ভাই। হ্যাঁ ভাই, এটা মনে
দেখেন কিন্তু ভাই এই যে এইভাবে পানি মারতেছে, নষ্ট হবে না?
না ভাই, এটা তো পানি দিয়ে ওয়াশ করতে হয় ভাই।
কি কন, পানি দিয়ে ওয়াশ করা লাগে?
হ্যাঁ, এগুলো তো পানি দিয়ে ওয়াশ করে দেন, পানি দিয়ে ওয়াশ করে এভাবে মুছতে হয় ভাই।
কিন্তু ভাই রাসেল ভাই সমস্যা তো একটা আছে ভাই, আমাদের বাসায় যে দেয়াল আছে এটার মধ্যে পানি মারলে তো ভাই দেয়ালটা নষ্ট হয়ে যায়,
এই দেখেন। জি ভাই। কি ভাই? জি না ভাই, কে বলছে ওয়ালপেপার পানি বলতে নষ্ট হয় না ভাই, দেওয়াল নষ্ট হয়।
মানে ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, দেওয়াল নষ্ট হবে কিন্তু ওয়ালপেপার নষ্ট হবে না।
কি বলেন এটা?
ওয়ালপেপার নাকি ভিজানো যায় না।
হুম,
এই দেখেন ওয়ালপেপার কিভাবে ওয়াশ করে, এই যে পানি নিয়ে, এই দেখেন, এই এই যে পানি নিয়ে এইভাবে আপনি দুলা বালু কালি ছালি যাই লাগুক আপনি ওয়ালপেপার ওয়াশ করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট ওয়াশ ওয়াশেবল এই ওয়ালপেপার।
এই দেখেন পানি দিয়ে একবারে গোসল কিন্তু করায় দিল ভাই, দেখেন অবস্থাটা। কিন্তু ভাই আপনি না হয় পানি দিয়ে ধুইলেন, রং আবার উঠে যাবে না তো?
জি না ভাই, দশ বছর গ্যারান্টি ভাই, প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
গ্যারান্টি আছে দশ বছরের। আরে চমৎকার। দর্শক লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। ভাই এই ফিটিং করাটা কোথাও আছে?
আমাদের হাজার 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 ডিজাইন ভাই, হাজার হাজার ডিজাইন।
হাজার হাজার ডিজাইন। ওকে,
আপনার যেই ধরনের ওয়ালপেপার পছন্দ আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাকে হোয়াটসঅ্যাপে স্যাম্পল পাঠাবো, অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা Dhaka Shantinagar Eastern Plus shopping complex, চাইরের একের কম্পিউটার ফ্লোরে আমাদের শোরুম নাম্বার।
তো ভাই আপনার কাছে কি ডিজাইন একটাই আছে?
ভাই হাজার হাজার ডিজাইন ফয়সাল ভাই,
ওরে ভাই পিছনে তো দেখতেছি মেলা।
আপনি তো এত ডিজাইন দেখাতে পারবেন না ভাই।
কিন্তু ভাই তাহলে উপায় কি?
এই যে যতটুকু সম্ভব ততটুকু দেখামু।
আচ্ছা ওকে,
এই দেখেন, এই যে এই পেপারটা দেখেন, এটার ভিউটা কিন্তু এটা আসছে ভাই ফয়সাল ভাই, বাট প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
আচ্ছা হুম, আসলেই
ওয়ালপেপার লাগাইলে আমি একটু বলি, এই ওয়ালপেপারগুলো দশ বছর গ্যারান্টি, দশ বছরের দশ বছরের গ্যারান্টি।
দশ বছর।
দশ বছর আপনি চারবার রং করবেন, চারবার রঙে যে খরচ হবে তার থেকে কম দামে ওয়ালপেপার নেবেন
হুম, ওকে, আবার এইরকম লুকেরই থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট ভাই। ওয়ালপেপার লাগালে তো আপনার রুম লাক্সারি হয়ে যায় ভাই।
একটু যদি দূর থেকে দেখাই, আমি যদি আপনাদেরকে দূর থেকে দেখাই, দেখেন মানে মনে হচ্ছে
এই দেখেন মনে হয় এটা বাঁচতেছে, দেখেন এটা মনে হয় তলে, এটা মনে হয় উপরে, মনে হয় মানে আলাদা লাগানো।
আসলেই দেখেন কতটা চমৎকার কিন্তু হবে।
দেখেন আপনি একটু ভালো মতো দেখতে করে।